মানুষের মস্তিষ্ক সম্পর্কে দশটি মজাদার ও বিস্ময়কর ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার টেন, মস্তিষ্কের শক্তির ব্যবহার। মানুষের মস্তিষ্ক এলইডি বাল্বের সমান শক্তি ব্যবহার করে, অর্থাৎ মস্তিষ্ক মাত্র বিশ ওয়াট শক্তি ব্যবহার করে, যা একটি এলইডি বাল্বের সমান। ফ্যাক্ট নাম্বার নাইন, মস্তিষ্ক পানির উপর ভাসমান। আপনার মস্তিষ্কে পঁচাত্তর পার্সেন্ট অংশই পানি, তাই পর্যাপ্ত পানি না খেলে বুদ্ধিমত্তার উপর প্রভাব পড়তে পারে। ফ্যাক্ট নাম্বার এইট, মস্তিষ্কের সুপারফাস্ট নিউরন। মস্তিষ্কের নিউরন গতি ঘন্টায় প্রায় চারশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফ্যাক্ট নাম্বার সেভেন, মস্তিষ্ক ঘুমিয়েও কাজ করতে পারে। আপনি যখন ঘুমান তখনও মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ ও সাজানোর কাজ চালিয়ে যায়। ফ্যাক্ট নাম্বার সিক্স, মস্তিষ্ক প্রতি সেকেন্ডে বিস্ময়কর তথ্য প্রক্রিয়া করতে পারে। মস্তিষ্ক প্রতি সেকেন্ডে পঁয়ত্রিশটি ডিজিটাল ক্যামেরার সমান তথ্য বিশ্লেষণ করতে পারে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, মস্তিষ্কে প্রচুর অক্সিজেন লাগে। মস্তিষ্ক শরীরের মোট অক্সিজেনের বিশ পার্সেন্ট ব্যবহার করে, যদিও এটি শরীরের ওজনের মাত্র দুই পার্সেন্ট। ফ্যাক্ট নাম্বার ফোর, মস্তিষ্ক ব্যথা অনুভব করতে পারে না। মস্তিষ্ক ব্যথার কোনো রিসেপ্টর নেই, তাই এটি ব্যথা অনুভব করতে পারে না। ফ্যাক্ট নাম্বার থ্রি, মস্তিষ্কে বিশাল মেমোরি রয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেন মস্তিষ্কে প্রায় এক পেটাবাইট বা দশ লাখ গিগাবাইট তথ্য সংরক্ষণ করতে পারে। ফ্যাক্ট নাম্বার টু, মস্তিষ্কের সবচাইতে মোটা অংশ বাইরের স্তর কর্টেক্স। মস্তিষ্কের বাইরের স্তর কর্টেক্স দুই থেকে চার মিলিমিটার মোটা, যা চিন্তা ও পরিকল্পনা ও সিদ্ধান্ত নেওয়ার কেন্দ্র। ফ্যাক্ট নাম্বার ওয়ান, মস্তিষ্ক মিথ্যা স্মৃতি তৈরি করতে পারে। আমাদের মস্তিষ্ক কখনো কখনো এমন স্মৃতি তৈরি করে যা বাস্তবে ঘটেনি, তাই সব স্মৃতি একদম নির্ভুল নাও হতে পারে। আরও এমন অসাধারণ ফ্যাক্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।